আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা। কার ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ঈদের দাওয়াত, ঈদের পর হইলেও ঈদের দাওয়াতটা দিচ্ছি, কিন্তু কোথায় দাওয়াত দিচ্ছি, কোথায় আসবেন, সেটা আপনাকে দাওয়াত অ্যাকসেপ্ট করতে হলে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মোটামুটি সামর্থ্য দিয়েছে, আমরা কোরবান দিয়েছি। কিন্তু যদিও আমরা অনেকেই বনের পশুকে কোরবান দিয়ে থাকি, মনের পশুকে কোরবান দিতে পারিনি আমরা। আমরা যারা কোরবান দিয়েছি, বিভিন্ন জায়গায় যখন গরুগুলো জবাই করছি, সেখানে যেখানে আমরা গরু জবাই করছি, রাস্তার পাশে অথবা কোনো প্রতিবেশীর আশপাশে কোথাও আমরা বর্জ্যগুলো ফেলে আসছি। ফেলে আসার পরে আজও পর্যন্ত কি আমরা কখনো দেখছি যে এখানের কি পরিস্থিতি অথবা মানুষজন কিভাবে আছে, যে ওখান থেকে কোনো মানে খারাপ এফেক্ট আসছে কি না, আসলে কি কখনো দেখছি? আপনার দাওয়াত সেখানে, আপনি যেখানে বর্জ্যগুলো ফেলে আসছেন, আজকে আপনার দাওয়াত সেখানে, সেখানে গিয়ে অবশ্যই চেক করে আসবেন যে আসলে যে আপনি বর্জ্যগুলো ফেলে আসছেন, এগুলোর দ্বারা কারো কোনো ক্ষতি হচ্ছে কি না, এবং কি সেখান দিয়ে যারা চলাফেরা করে, অনেকে দেখছি রাস্তার পাশে ফেলে আসছেন। যখন রাস্তার পাশে ফেলে আসছেন, আমি কয়েক জায়গায় দেখছি হাঁটার সময় ওখান দিয়ে ওই রাস্তায় এমন একটা দুর্গন্ধ বের হচ্ছে, যেখান দিয়ে চলাফেরা করতে সাধারণ মানুষের খুব কষ্ট হচ্ছে। আমি একটা জায়গা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, মানে পোকামাকড়ে কিলবিল করতেছে ওখানে, দেখে আমার কাছে খুব মানে তার প্রতি একটা ঘৃণা চলে আসছে, মানে যে ব্যক্তি ওখানে ফেলে আসছে, এবং কি ওখান থেকে একটা বমি চলে আসছে দেখে এগুলো। কেন রে ভাই, এগুলো কি কোথাও মাটিতে পুঁতে ফেলা যায় না? এবার যাই করছেন করছেন, অবশ্যই দেখে আসবেন, এবং কি ওখানে দাঁড়িয়ে এক কাপ চা খেয়ে আসবেন যে আসলে আপনি কি এটা ঠিক করছে কিনা, প্রতিবেশীরা এখানে বসবাস করতে পারতেছে কিনা, ওটা আপনার নিজের বিবেককে প্রশ্ন করবেন। এবং কি আগামীবার কোথায় বর্জ্য ফেলবেন সেটা এখনই নির্ধারণ করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।